কপ সিস্টেম, সেলা বাটন, কাপড়ের গ্যারান্টি আছে, কাপড়ের রং কস বস করলে টাকা ফেরত এবং খাপলো টাকা ফেরত না। আমাদের চারটা পাঁচটা করে কালার, সেলা বাটন।
তাই নাকি? আচ্ছা, আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বরাবর চলে আসলাম আরেকটা নতুন ভিডিওতে, আপনাদেরকে জানাচ্ছি আমন্ত্রণ। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আল্লাহর ওলির গোডাউনে চলে আসলাম মোহাম্মদ তরিকুল ইসলাম ভাইয়ের বিশাল এক গোডাউনে। এটা কি আপনার গোডাউন ভাই না?
জি, আমার এখানে একটা আছে, পাঁচতলা একটা আছে।
পাঁচতলা একটা আছে, আর শোরুম আছে উপরে না?
জি, শোরুম আছে ফার্স্ট ফ্লোরে।
আচ্ছা মাশাআল্লাহ। তো আজকে আপনার দর্শকদের উদ্দেশ্যে বা বিশেষ করে আপনার কাস্টমারদের উদ্দেশ্যে, পাইকারদের উদ্দেশ্যে যদি কিছু মাল দেখাইতেন ঘুরে ঘুরে আমাদের।
না, আমাদের নতুন নতুন কালেকশন সব মাল কমপ্লিট হয়ে গেছে।
জি
এগুলো পর্যাপ্ত পরিমাণে আমাদের মাল রিজার্ভ করা আছে।
সম্মানিত ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন,
আমাদের মালগুলা মানে সব ব্যতিক্রমী স্টাইলে করা হয় এবং অনলাইনে যে আপডেট যে কাজগুলো করে প্রত্যেকটা আপডেটে কাজ করার মাল করা আছে আমাদের।
সম্মানিত ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভাইয়ের দোকান কিন্তু বিশাল এক বিশাল দোকান এবং হিউজ পরিমাণে কিন্তু কালেকশন। এখানে অবশ্যই প্রস্তুতকারকের কাছে যোগাযোগ করে চলে আসবেন এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ভাইয়ের, অবশ্যই যোগাযোগ করে চলে আসেন ঢাকা বৃহত্তম পাইকারি মার্কেট। তো আজকে ভাই এক এক করে আমাদেরকে দেখাচ্ছে। ভাই এটা কি মাল দেখালেন?
এই যে মালটা, এগুলো মাল সব এক আপডেট লেটেস্ট মডেলের মাল, কপ সিস্টেম, সেলা বাটন।
তাই নাকি? আচ্ছা, সালাম বাটন, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি, এবং প্রত্যেকটা মুন দেওয়া আছে, কাপড়ের গ্যারান্টি আছে, কাপড়ের রং কস বস করলে টাকা ফেরত এবং খাপলো টাকা ফেরত।
তাই নাকি?
জি, এক পাটা স্কুল খাপ মাল খাপবে না, এক পাটা বুশ করবে না। আমাদের চারটা পাঁচটা করে কালার, প্রত্যেকটা মালের চারটা কালার।
তাই নাকি? মাশাআল্লাহ, মাথা নষ্ট ডিজাইন এবং খুবই সুন্দর একটা কালার, মাশাআল্লাহ ওয়াও খুবই সুন্দর। চারটা পাঁচটা করে কালার থাকে না?
জি, প্রত্যেকটা ডিজাইন চারটা পাঁচটা করে কালার। এটা কপ বাটন, সেলা বাটন,
আচ্ছা তাই নাকি?
প্রত্যেকটা কাপড় গ্যারান্টি, রং কস বস করবে টাকা ফেরত এবং খাইপে গেলে ওটাকে ফেরত।
মাশাআল্লাহ, এত সুন্দর গ্যারান্টি দিচ্ছে না?
জি, যতদিন পড়বে ইনশাল্লাহ একরকম থাকবে, ব্যতিক্রম হবে না।
আল্লাহু আকবার। আচ্ছা আচ্ছা ভাইজান, আপনার তো গোডাউনে আপনি দর্শকদেরকে মাল দেখাচ্ছেন, ভাই যদি মোবাইলে যোগাযোগ করে আসতে চায় বা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ভিডিও কলের মাধ্যমে অর্ডার করে নিতে চায়, তাহলে কি আপনি দিতে সম্ভব? দিতে পারবেন সক্ষম?
জি, আমরা হোলসেল, শুধু খেলে হোলসেল।
আচ্ছা, হোলসেল না?
জি, আমরা খুচরা বিক্রি করি না, শুধু খেলে হোলসেল।
মাশাআল্লাহ, সারা বাংলাদেশ যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
যে কোনো জায়গায় পাঠানো হবে, যে কোনো সিস্টেমে।
আচ্ছা মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন সম্মানিত ভিউয়ার্স কত সুন্দর সুন্দর পাঞ্জাবি।
প্রত্যেকটা মাঝে চারটা পাঁচটা করে কালার আছে। আবার এই সাইডে আসলে এই সাইডে দেখবেন চায়না প্রিন্ট মালগুলো আছে, এই যে
আচ্ছা, প্রচুর পরিমাণে কালেকশন মাশাআল্লাহ।
চায়না প্রিন্টের মালগুলো আছে।
চায়না প্রিন্টের মধ্যে না?
জি, চায়না প্রিন্টের মধ্যে। তারপরে লোকালটাও আছে।
আচ্ছা মাশাআল্লাহ, লোকালও আছে। ভাইজান আপনার সর্বনিম্ন কত থেকে কত হাই রেঞ্জের আছে মাল প্রোডাক্ট?
স্টিচ সবচেয়ে নিচে হলো 800, এর উপরে আছে 1200, 1400, 1500 পর্যন্ত আছে।
আর হলো ওই যে কি জানি কয়, আমাদের হলো 28 to 38 আছে, এবং 40 বেলে 44 এবং 46 48, সব সাইজের মাল আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পর্যাপ্ত পরিমাণ পায়জামা আছে, নিজস্ব তৈরি করা, নিজস্ব ব্র্যান্ডের স্টিকার দেওয়া, পর্যাপ্ত পরিমাণ আমাদের পায়জামা আছে।
সম্মানিত ভিউয়ার্স, যারা অবশ্যই পায়জামা নিয়ে বিক্রি করতে যাচ্ছেন বিভিন্ন মসজিদের সামনে বা যারা শোরুমে পায়জামা বিক্রি করতে যাচ্ছেন ট্রাউজার, তাদের জন্য রয়েছে এই যে ব্যবস্থা। প্রচুর পরিমাণে কালেকশন নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে মাশাআল্লাহ ওয়াও ওয়াও কালারের এবং খুবই সুন্দর। অবশ্যই চলে আসবেন সরাসরি প্রস্তুতকারকের কাছে এবং গোডাউনে আইসেন, ইনশাআল্লাহ আপনার মন মতন আপনি দেখে মাল বেছে নিয়ে যাবেন। তো অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আর অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বা সাথে যোগাযোগ করে চলে আসবেন।
এটা দেখানো যায় না সব।
এটা কি মাল ভাই?
এটা একটা ব্যাম্বো কাপড়ের।
ব্যাম্বো কাপড়। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর না?
জি জি, এগুলো প্রাইস হলো 1050।
এগুলো প্রাইস কত? মাশাআল্লাহ 1050 টাকা না?
জি, এটা কালার আছে 6টা কালার।
যদি কেউ ভিডিও দেখে আসে তাদের জন্য কি কোনো ছাড় আছে নাকি?
সেটা তো আসলে কম বেশি কথার মাধ্যমে ছাড় হবেই।
আলোচনা সাপেক্ষে না?
জি, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা মাশাআল্লাহ।
এই যে ইউনিক স্টাইলের মালগুলো আছে, এগুলো মাল কোথাও হবে আজ পর্যন্ত কেউ করে নাই কা, আমরা এইভাবে মালগুলো উঠেছি।
আচ্ছা
প্রত্যেকটা প্লেটে কাজ করা, প্লেটের সাইডে কাজ করা, তারপরে স্ল্যাব বাটন দেওয়া। স্ল্যাব বাটনগুলো খুব দামি, চায়না কাপড়ের, চায়না স্ল্যাব বাটন।
আচ্ছা,
প্রত্যেকটা কালার আছে 5টা 6টা করে কালার।
5টা 6টা করে কালার পেয়ে যাবেন।
জি,
সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই যোগাযোগ করে চলে আসুন।
এই যে ধরনের মালগুলো সব ব্যতিক্রম কাপড়ের মাল।
মাশাআল্লাহ, ওয়াও, খুবই সুন্দর কাজ করো না?
জি।
তো আজকে এই পর্যন্তই, কেননা ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তো আজকে দেখতেই পাচ্ছেন এখানে আমরা অনেকগুলা পাঞ্জাবি বাইক খুলে দেখালো আমাদেরকে। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওই।